তারা তাদের সংস্কৃতিকে হারাচ্ছে।
যতই বক্তৃতা দেই না কেন,
ঘরের মেয়েরা ঘর থেকে বাইরে যাবে কিছু অবৈধ কাজ করার জন্য।
বেশিরভাগ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
এর শুধু দুটি দিকই হতে পারে, আল্লাহ লেখেন, আল্লাহ লেখেন অর্থ স্বয়ং আল্লাহ লেখেন।
আপনার এই প্রশ্নটা একদম অহেতুক, কেননা ইসলাম সম্পর্কে আপনার।
রজনীশ ওশোর মতো জমিনে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডাক্তার জাকির নায়েককে দুজন হিন্দু ভাই কি প্রশ্ন করলে যে আপনি শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, খুবই অদ্ভুত প্রশ্ন করেছেন ডাক্তার জাকির নায়েককে, যে আপনি শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। ডাক্তার জাকির নায়েককে একজন হিন্দু ভাই প্রশ্ন করছেন যে কোরআন যদি আল্লাহ লেখা হয় তাহলে আল্লাহ কি পৃথিবীতে এসে কোরআন লিখে গেছিলেন, না আল্লাহ স্বর্গ থেকে পাঠিয়েছেন কোরআন? আরেকজন হিন্দু ভাই প্রশ্ন শুনলে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন সেই হিন্দু ভাইটি অন্যরকমই একটি অদ্ভুত প্রশ্ন করেছেন। তো ডাক্তার জাকির নায়েক সেই দুজন হিন্দু ভাইরই কঠিন উত্তর দিবেন। হ্যাঁ প্রিয় দর্শক, যে আপনি শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। মুসলিম ভাইরা অতি অবশ্যই ভিডিওটিকে আপনারা এড়িয়ে যাবেন না, আর অতি অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিও শুরু করার আগে আপনারা যদি এরকম ইসলামিক প্রচার ভিডিও দেখতে চান তো অতি অবশ্যই কিন্তু আমাদের আল্লাহ রাস্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। চলুন আমরা ডাক্তার জাকির নায়েক কী উত্তর দিলেন সেই হিন্দু ভাই থেকে আমরা শুনে নেব।
Good evening mister doctor Zakir Naik. আমি বেণুগোপাল শাস্ত্রী নামদেব, মহারাষ্ট্র থেকে এসেছি। সবার প্রথমে আমি অত্যন্ত কৃতজ্ঞ আমাদের সম্মানিত এমএলএ বাবা জানিজির কাছে, যার কারণে এখানে আসতে পেরেছি, যিনি আমাকে সুযোগ করে দিয়েছেন আপনার মতো একজন বড় মাপের মানুষের সান্নিধ্যে, যাকে পৃথিবীর মানুষ অনেক ভালোবাসে। আমার প্রশ্নটি হলো, আমাদের অর্থনীতি খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। এখানে প্রত্যেক ভারতীয় নাগরিকই নিজস্ব পথ খুঁজে নিচ্ছে লাভজনকভাবে টাকা উপার্জনের জন্য। এটা একটা সতর্কবাণী, তাদের পকেটে অগাধ টাকা থাকার কারণে তারা তাদের সংস্কৃতিকে হারাচ্ছে। এই কারণে সব ধরনের পশ্চিমা সংস্কৃতিকেই ভারতীয়রা গ্রহণ করছে, আর কিছু এলাকা অন্ধকারের দিকে নিমজ্জিত হচ্ছে। এখানে আমার প্রশ্নটা হচ্ছে, আপনার আধ্যাত্মিক বক্তব্যের কারণে আমি বোঝাতে চাচ্ছি আল্লাহর প্রদত্ত বার্তাসমূহ যেসব মানুষদের কাছে আপনি পৌঁছে দিচ্ছেন, এতে করে আমাদের জনগণ অনেক উপকৃত হচ্ছে, যার ফলে ভবিষ্যতে যদি ভুল কিছু হয়, আমি আসলে বলতে চাচ্ছি এই যে মানুষ, যেমনটা কোরআনে কেয়ামত প্রসঙ্গে বলা হয়েছে, আমাদের ঘরের মেয়েরা ঘর থেকে বাইরে যাবে কিছু অবৈধ কাজ করার জন্য, এবং কিছু মানুষ সন্তানরা হয়তো তাদের মাতা পিতার সাথে খারাপ ব্যবহার করবে।
কি অদ্ভুত প্রশ্ন করছেন ডাক্তার জাকির নায়েককে সেই হিন্দু ভাইটি।
কোরআন অনুযায়ী এগুলো কেয়ামতের চিহ্ন। আপনার বক্তব্যের কারণেই ঘটনাগুলো যদি পৃথিবীতে নাই ঘটে, আপনি কি বলতে চান তাহলে কোরআন অনুযায়ী কেয়ামত কি সত্য না মিথ্যা? ধন্যবাদ।
ভাই প্রশ্ন করেছেন, পশ্চিমা সংস্কৃতি আমাদের ঘরে আসছে, ভারতে প্রবেশ করছে, ভারতীয়দের রগে রগে মিশে যাচ্ছে, এবং যেভাবে কোরআনে লেখা আছে, তিনি বলেছিলেন হাদিসের কথা, অনেক সহিহ হাদিস আছে, আর কিছু কথা কোরআনেও লেখা আছে যে কেয়ামতের দিন শেষ বিচার হবে, আমাদের চূড়ান্ত বিচার হবে, এবং এটা লেখা আছে মহিলাদের আচরণ কেমন হবে, কিভাবে মানুষ পথভ্রষ্ট হবে। তিনি বলেছেন যে আপনার এইসব কথা যেগুলো কোরআন ও হাদিসে লেখা আছে, এগুলো ঘটতে বাধা দিচ্ছে। তাহলে এগুলো ঘটবে কি ঘটবে না? এবং যা কোরআনে লেখা আছে ভবিষ্যৎ সম্পর্কে, সেগুলো আসলে ঘটবে কি ঘটবে না? ভাই সাহেব, আমি চেষ্টা করে যাচ্ছি। আমি সামান্য একজন মানুষ, নিজেকে আলেম মনে করি না। আমি বলি না যে আমি একজন মাওলানা, আমি তো একজন শিক্ষানবিশ, যেমনটা আল্লাহ রাসূল বলেছেন।
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।
তাই আমি চেষ্টা করছি আল্লাহ এবং রাসূলের বার্তা এবং ইসলামের বার্তা যেন প্রচার করতে পারি। সামান্য যা জানি তাই প্রচার করে যাচ্ছি এবং তাই পশ্চিমা টেকনোলজি ব্যবহার করছি, যাকে বলা হয় মিডিয়া।
ডাক্তার জাকির নায়েক কিন্তু কড়া জবাব দিবেন হিন্দু ভাইটিকে।
এ প্রসঙ্গে আগামীকাল বলবো। এর ক্ষতি আছে, লাভও আছে। আমাদের ক্ষতিটাকে লাভে পরিণত করতে হবে। আগামীকালে বিষয়ে বলবো media and Islam war or peace, media এবং ইসলাম যুদ্ধ না শান্তি। তাই আমি চেষ্টা করছি যেসব মিডিয়া দ্বারা প্রতিনিয়ত হারাম কাজ হচ্ছে সেগুলোতে হালাল কাজ করার। আমার মতো তুচ্ছ লোকের চেষ্টা, আলহামদুলিল্লাহ, সামান্য যে চেষ্টা, তাতে আপনারা দেখছেন কোটি কোটি মানুষ দেখছে, আল্লাহ তাদের হেদায়েত করছেন। কিন্তু যা কিছু কোরআনে লেখা আছে, যা কিছু হাদিসে লেখা আছে, সহিহ হাদিসে, সেগুলো 100% ইনশাআল্লাহ অবশ্যই ঘটবে ইনশাআল্লাহ। আমি যত চেষ্টা করি না কেন, কিন্তু এটা বলবো, কোরআনে লেখা আছে, কোরআনে লেখা আছে সূরা সাবা, সূরা নম্বর 34, আয়াত নম্বর 88,
ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস বাশীরা ওয়া নাযীরা।
আমি তো পাঠিয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা বিশ্বের পয়গম্বর হিসেবে, যিনি মানুষকে সুসংবাদ দেবেন, সরল পথ দেখাবেন এবং খারাপ কাজে বাধা দেবেন। বেশিরভাগ মানুষই এটাকে মানে না। পবিত্র কোরআনে লেখা আছে বেশিরভাগ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না। আমি যতই দাবি করি না কেন, যতই বক্তৃতা দেই না কেন, তারপরও মানুষ, বেশিরভাগ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না। কোরআনের আয়াত অনুযায়ী আখিরাত সম্পর্কে যা হাদিস আছে, আখিরাতের আগে আবারও মুসলমানদের সংখ্যা বেড়ে যাবে, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু যতক্ষণ আখিরাত সন্নিকটে আসবে না, যতক্ষণ কিয়ামত ঘনিয়ে আসবে না, বেশিরভাগ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবে না। কিন্তু যা কিছু লেখা আছে কিভাবে এই পৃথিবী ধ্বংস হবে, কোরআনে লেখা আছে যে চন্দ্র সূর্য এক হয়ে যাবে। কোরআনে লেখা আছে যত নদী আছে, যত সমুদ্র আছে, সব ফুঁসে উঠবে। এইসব নিদর্শন যা কোরআনে বলা হয়েছে, সহিহ হাদিসে যার উল্লেখ রয়েছে, এবং আপনারা দেখবেন কয়েকটা উদাহরণ আছে। একটা উদাহরণ যেটা দেখানো হয়েছে, যা আল্লাহ রাসূলের হাদিসে আছে, যে এমন একদিন আসবে যখন বেশিরভাগ মানুষ এই পৃথিবীতে মুসলমান থাকবে, যেমনিভাবে পানিতে মাছের ঝাঁক থাকে, চিংড়ি সংখ্যায় অনেক, কিন্তু এই মুসলমানরা কাজে আসবে না, এরা শুধু নামে মাত্র মুসলমান।
মুসলমানরা সংখ্যায় অনেক থাকবে, যেমন পানিতে চিংড়ি মাছের ঝাঁক থাকে। এই জন্য দোয়া করি আল্লাহর কাছে যে আমাকে এমন মুসলমান বানাও যে কোরআন ও সহিহ হাদিস পালন করে চলে, শুধু নামে মুসলমান নয়। নামে মাত্র মুসলমান মোহাম্মদ, জাকির, আব্দুল্লাহ, সুলতান হলে আপনি জান্নাতে যেতে পারবেন না। প্রকৃতভাবে সেই মুসলমান হবে যে তার সমস্ত ইচ্ছাকে আল্লাহর নির্দেশিত নিয়মে চালাবে এবং পরিচালনা করবে, তাকে বলা হয় প্রকৃত মুসলমান। তাই দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে আমাদেরকে এমন মুসলমান বানাও যারা কোরআনের নির্দেশ অনুযায়ী কাজ করে থাকে, যে আল্লাহর রাসূলের বাণী অনুযায়ী কাজ করে থাকে। এজন্য যা কোরআন ও হাদিসে লেখা আছে তা 100% ইনশাআল্লাহ সত্যি হবেই। আমি আমার কাজ করছি যা আল্লাহ মুসলমানদের করতে বলেছেন। সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 143-এ, যে তোমরা অন্যদের জন্য সাক্ষ্য দান করো, যেভাবে আল্লাহর রাসূল আমাদের মুসলমানদের জন্য সাক্ষ্য দিবেন, তেমনিভাবে যে সকল লোকদের কাছে ইসলামের বাণী পৌঁছায়নি, আমাদের উপর ফরজ তাদের কাছে ইসলামের বার্তা পৌঁছে দেয়া।
একদম একদম।
আশা করি উত্তরটা পেয়েছেন।
আমার নাম অঙ্কুর ফার্নেশ, আমি পেশায় ইঞ্জিনিয়ার। যেমনটা আপনি বিজ্ঞানসম্মত যুক্তি দেন, যে আপনি বিজ্ঞানসম্মত দৃষ্টান্ত দেন আপনার উত্তরে, আপনি উত্তর দিচ্ছেন বিজ্ঞান মতে, দৃষ্টান্ত দিয়ে অর্থ বিজ্ঞান মতে আপনি প্রমাণ করেন।
ডাক্তার জাকির নায়েক অদ্ভুত প্রশ্ন করেছেন। ডাক্তার জাকির নায়েক কিন্তু কঠিন উত্তর দেবেন সেই হিন্দু ভাইটিকে।
আমি এই প্রশ্ন করতে চাই, যেমন আপনি বলছেন যে চারখানা গ্রন্থ বা বলেন তো কোরআন আল্লাহ লিখেছেন, তো এর শুধু দুটি দিকই হতে পারে। আল্লাহ লেখেন, আল্লাহ লেখেন অর্থ স্বয়ং আল্লাহ লেখেন, ঠিক?
একই প্রশ্ন করলেন ডাক্তার জাকির নায়েককে সেই হিন্দু ভাইটি।
হয়তো আল্লাহ রজনীশ ওশোর মতো জমিনে আসছেন এই গ্রন্থ লিখতে, কিংবা তিনি স্বর্গ হতে কাউকে পাঠিয়ে থাকবেন, নিজে লিখে স্বর্গে বসে লিখে কাউকে পাঠিয়ে থাকবেন। আপনি কি বলতে পারেন উভয়ের মধ্যে কোনটি সঠিক হবে?
ভাই সাহেব একটা প্রশ্ন করলেন যে যদি এটা আল্লাহর কিতাব হয়, আল্লাহ তার লেখক হন, যদি লেখেন তা আল্লাহ কি নিজে পৃথিবীতে এসে লিখেছিলেন না স্বর্গ থেকে লিখে পাঠিয়েছেন? আপনার এই প্রশ্নটা একদম অহেতুক, কেননা ইসলাম সম্পর্কে আপনার পূর্ণ জ্ঞান নেই। যখন আমরা বলি যে এটা আল্লাহর কিতাব, কিতাব বলছি, তো কিতাবের দুটো মানে আছে আরবিতে, একটা হচ্ছে বই আরেকটা হচ্ছে ওহি, যার মানে ঐশী বাণী। আপনি বুঝছেন না? কিতাবের দুটো মানে, একটা মানে হচ্ছে বই, আরেকটা মানে ওহি, ইংরেজিতে বলবেন রেভলিউশন। তো আমি যখন বলি কিতাব, তা ওহিরূপে এসে কিতাব হয়েছে। এজন্য আমরা বলি, যখন আমরা বলছি যে চারখানা কিতাবে আমাদের বিশ্বাস আছে, তাওরাত, জবুর, ইনজিল আর কোরআন। তাওরাত হচ্ছে সেই কিতাব যা আল্লাহ তাআলা নাজিল করেন মুসা আলাইহিস সালামের প্রতি, মানে ওহির মাধ্যমে। আমরা বিশ্বাস করি ঐশী বাণীতে, সুতরাং আল্লাহ ওহির মাধ্যমে নাজিল করেন তার পয়গম্বরগণের প্রতি। আল্লাহ তাআলা কিতাব লিখতে তার নিজের আসার কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা কি করেন? আল্লাহ তাআলা মানুষের মধ্য থেকে একজনকে বাছাই করে নেন আর তার সাথে এক উচ্চ পর্যায়ে যোগাযোগ করেন। আপনি বুঝছেন তো? আজ আমার কথা বলার জন্য আমেরিকায় যাওয়ার কোনো প্রয়োজন নেই, ফোনে কথা বলতে পারি ভাইয়ের সাথে। আমি এটা বলছি না যে আল্লাহ তাআলা ফোনের মাধ্যমে কোরআন নাজিল করেন, ভুল বুঝবেন না।
ফোন তো এখন এসেছে। আল্লাহ তাআলা যোগাযোগ হচ্ছে ফোনের চেয়ে উপরে। আমরা যখন ফোনে কথা বলতে পারি তো আল্লাহর আসার দরকারটা কি? আমার যদি কোনো খবর আমেরিকায় পৌঁছাতে হয় তো নিজে যাওয়ার কোনো প্রয়োজন নেই, ফোনে বলতে পারি।
একদম না, একদম।
বলতে পারি কি না?
জাকির নায়েককে কিন্তু কড়া জবাব দিচ্ছেন।
ইমেল আছে, ফ্যাক্স আছে। আল্লাহ তাআলা মানুষের চেয়ে বহু গুণে, গুণ কি মানুষের সাথে তুলনাই করা যায় না, এটা বলাও ভুল। আল্লাহ তাআলার স্তর একটা ভিন্ন স্তর। আল্লাহ তাআলা ওহির মাধ্যমে, উচ্চ পর্যায়ে যোগাযোগের মাধ্যমে, ওহির মাধ্যমে তার পয়গম্বরগণের কাছে বার্তা পৌঁছে দেন। উদাহরণস্বরূপ কোরআন কিভাবে কিতাব রূপে আসে? আল্লাহ তাআলা ওহির মাধ্যমে নাজিল করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আর তিনি তা পুনরাবৃত্তি করেন যখন তিনি পড়তেন। কেননা আল্লাহর রাসূল শেষ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরক্ষর ছিলেন, না লিখতে পারতেন না পড়তে পারতেন। তিনি ডাকতেন তার সাহাবাগণকে, এসো লেখো ইকরা, লেখো ইকরা, তো লিখতেন। পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। তো তিনি নিজের মুখে বলতেন, মানুষে যখন লিখতেন বলতেন পড়ো, আর তিনি শুনে বলতেন ঠিক আছে। এইভাবে ধীরে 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 22 বছর, 22.5 বছরে এই কোরআন নাজিল হয়েছে। একসাথে লেখা, স্বর্গ থেকে পাঠানো বা কুদরতির মাধ্যমে লেখা এটা হয়নি। প্রশ্নোত্তর পর্ব কেউ আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করে যে, উদাহরণস্বরূপ সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 219, তারা যখন মদ সম্পর্কে জিজ্ঞেস করে তো উপর থেকে ওহী আসে। তারা যখন জিজ্ঞেস করে মদ সম্পর্কে বলে দাও যে মদে ক্ষতি আছে লাভও আছে, ক্ষতি লাভের চেয়ে বেশি। প্রশ্নোত্তর। এইভাবে ধীরে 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 22.5 বছরে কোরআন নাজিল হয়। যখনই নাজিল হতো তিনি তার সাথীদের সাহাবাদের বলতেন এবং তারা লিখতেন, তিনি শুনতেন ঠিক আছে। এইভাবে 23 বছরে আস্তে আস্তে লেখককে বলি হিন্দিতে, তার চেয়ে ভালো আরবিতে আমরা বলি যে এটা আল্লাহর কালাম, মানে তিনি নিজে লেখেননি, তিনি অথার। আপনি বুঝছেন তো? অথার মানে তিনি উদ্ভাবক, কোরআন তার মাধ্যমে উদ্ভাবন হয়। তার মানে এই না যে তিনি নিজে লিখেছেন কলম দিয়ে, তিনি অথার মানে এই গ্রন্থ কোরআন, এটা ওহি, ঐশীবাণী পাঠান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পয়গম্বরদের কাছে, তারপর বইয়ে পরিণত হয়। আশা করি উত্তরটা।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন সেই দুজন হিন্দু ভাইয়ের মুখে প্রশ্নগুলো, যে সে একজন বলছেন যে কোরআন যদি আল্লাহ লেখা হয় তাহলে আল্লাহ কি পৃথিবীতে এসে লিখে গেছেন? আরেকজন হিন্দু ভাই বলছিলেন যে পরকালকে বিশ্বাস করে না। তো ডাক্তার জাকির নায়েক কিন্তু দুজন হিন্দু পণ্ডিতরা কিন্তু উত্তর দিলেন মাশাআল্লাহ। এই জন্য ডাক্তার জাকির নায়েককে আমরা জ্যান্ত কম্পিউটার বলে থাকি। যে কোনো প্রশ্ন করেন না কেন ডাক্তার জাকির নায়েককে তিনি উত্তর দিতে কিন্তু সক্ষম হন। আমাদের ইসলাম ধর্মের গর্ব ডাক্তার জাকির নায়েক। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা এই চ্যানেলে কিন্তু আমরা নিয়মিত ইসলামিক পর্যায়ে ভিডিও আপলোড করে থাকি। তো অতি অবশ্যই কিন্তু আমাদের ইসলামিক প্রচারক চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে যাবেন। আর এরকম ডাক্তার জাকির নায়েককে গুরুত্বপূর্ণ তথ্য ভিডিও পেতে হলে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আমরা এই চ্যানেলে কিন্তু আমরা শিক্ষামূলক ইসলামিক প্রচারক ভিডিও আপলোড করে থাকি। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।